এই দেখো রাজা করে এদিকে।
দুধ, চিনি, কাজু, কিশমিশ, মধু, ঘি সহ আরো অনেক খাঁটি জিনিস দিয়ে তৈরি এই মথুরা কেক।
শিশু থেকে বৃদ্ধ সকলেই এই ভেলপুরি ও মথুরা কেক খেতে পারেন।
তাই এদিক ওদিক ঘোরাঘুরি না করে আমাদের জনপ্রিয় ভেলপুরি স্টলে চলে আসুন আর খান গরম গরম ভেলপুরি, আর অপরকে খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান। আর বেশি দিন কিন্তু আমরা স্টলে নেই, কিছুদিন থাকছি, আবার চলে যাব অন্য মেলায়। তাই দেরি করবেন না, একবার চলে আসুন আমাদের এই জনপ্রিয় ভেলপুরি স্টলে এবং খান গরম গরম ভেলপুরি ও মথুরা কেক।
এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের জনপ্রিয় ভেলপুরি স্টলে আসুন আর গরম গরম ভেলপুরি খান, বাড়ির জন্য নিয়ে যান।
এই তো
জনপ্রিয় ভেলপুরি স্টল, জনপ্রিয় ভেলপুরি স্টল প্রতিবারের মতো এবারেও আপনাদের মেলায় এসে গেছে।
এখানে আপনি পাচ্ছেন গরম গরম সুস্বাদু ভেলপুরি ও মথুরা কেক।
নিজে খান, অপরকে খাওয়ান, বাড়ির জন্য প্যাকিং করে নিয়ে যান।
দামটা ভীষণ সস্তা, দাম মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
রাজীবর হাস
দুধ, চিনি, কাজু, কিশমিশ, মধু, ঘি সহ আরো অনেক খাঁটি জিনিস দিয়ে তৈরি এই মথুরা কেক।
শিশু থেকে বৃদ্ধ সকলেই এই ভেলপুরি ও মথুরা কেক খেতে পারেন।
তাই এদিক ওদিক ঘোরাঘুরি না করে আমাদের জনপ্রিয় ভেলপুরি স্টলে চলে আসুন আর খান গরম গরম ভেলপুরি, আর অপরকে খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান। আর বেশি দিন কিন্তু আমরা স্টলে নেই, কিছুদিন থাকছি, আবার চলে যাব অন্য মেলায়। তাই দেরি করবেন না, একবার চলে আসুন আমাদের এই জনপ্রিয় ভেলপুরি স্টলে এবং খান গরম গরম ভেলপুরি ও মথুরা কেক।
এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের জনপ্রিয় ভেলপুরি স্টলে আসুন আর গরম গরম ভেলপুরি খান, বাড়ির জন্য নিয়ে যান।
জনপ্রিয় ভেলপুরি স্টল, জনপ্রিয় ভেলপুরি স্টল প্রতিবারের মতো এবারেও আপনাদের মেলায় এসে গেছে।
রাজীবর।
আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার। আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার।
এখানে আপনি পাচ্ছেন গরম গরম সুস্বাদু ভেলপুরি ও মথুরা কেক।
নিজে খান, অপরকে খাওয়ান, বাড়ির জন্য প্যাকিং করে নিয়ে যান।
দামটা ভীষণ সস্তা, দাম মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
দুধ, চিনি, কাজু, কিশমিশ, মধু, ঘি। জনপ্রিয় ভেলপুরি স্টলে চলে আসুন আর খান গরম গরম ভেলপুরি, আর অপরকে খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান। আর বেশি দিন কিন্তু আমরা এই স্টলে নেই, কিছুদিন থাকছি, আবার চলে যাব অন্য মেলায়।
রাজেবর ঘুরাও ঘুরাও ঘুরাও।
তাই দেরি করবেন না, একবার চলে আসুন আমাদের এই জনপ্রিয় ভেলপুরি স্টলে এবং খান গরম গরম ভেলপুরি ও মথুরা কেক।
এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের জনপ্রিয় ভেলপুরি স্টলে আসুন আর গরম গরম ভেলপুরি খান, বাড়ির জন্য নিয়ে যান।
জনপ্রিয় ভেলপুরি স্টল, জনপ্রিয় ভেলপুরি স্টল প্রতিবারের মতো এবারেও আপনাদের মেলায় এসে গেছে।
আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার। আসুন আসুন, খেয়ে।